প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আসলে যেই নিউজটি আমরা আসলে আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, সেখানে স্বাগতম জানানোটা আমার জন্য কতটা যৌক্তিক হবে সেটা আমি এখনই বলতে পারছি না। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার যে বিচট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইশো গজ পাশেই। এখানে আপনারা দেখছেন যে আমার পাশে যে এই নদী, নদীর কিন্তু দেড়শো ফিট যে ভাঙন, এই ভাঙনটা ধরেছে আসলে ঈদের দিন সকাল আটটার সময়। এই ভেড়িবাঁধ ভেঙে এখানে তিন হাজার পরিবার পানিবন্দী হয়েছেন। পাশাপাশি এখানে যে মাছ চাষি তারা কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা এখানে আসার পরে এখানে একটি ছাত্র সংগঠনের ব্যানারে যে মানববন্ধন দেখেছি, সেখানে তারা কিন্তু বারবার দাবি করে বলছিলেন যে আমরা টেকসই বেড়িবাঁধ চাই। পাশাপাশি এখনও পর্যন্ত সরকারিভাবে তাদেরকে কোনো প্রকার ত্রাণ সহায়তা দেওয়া হয়নি, সেটাও কিন্তু তারা জোর দাবি জানিয়েছেন। তো আমরা এখন আপনাদের এখানে স্থানীয় যে জনপ্রতিনিধি আছে তাদের সঙ্গে কথা বলাবো। পাশাপাশি এই উপজেলার যে নির্বাহী কর্মকর্তা, জেলা সাতক্ষীরা জেলা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, তেনারা কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা তাদের সঙ্গে কথা বলে এখানকার সার্বিক পরিস্থিতি জানাবো। এবং ইতিমধ্যে আমরা কিন্তু কথা বলে জানতে পেরেছি যে তারা বলেছেন যে বিগত তিন দিন ধরে এখানে কম বেশি কাজ চললেও এখনও এই ভাঙনের কোনো নির্দিষ্ট কোনো সুরাহা করা যায়নি। তবে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত তারা সময় পেলে হয়তোবা এই বাঁধটা আবার পুনর্নির্মাণ তারা করতে পারবেন।